এখন সারা বছরই কম বেশি টমেটো পাওয়া যায়, তবে শীতের মৌসুমে যে লাল লাল টসটসে টমেটোগুলো পাওয়া যায় সেটির স্বাদই যেন আলাদা। গর্ভাবস্থায় টমেটো খেলে নাকি বাচ্চার গায়ের রং ফর্সা হয়। কথাটার পিছনে যুক্তি কতটুকু? টমেটো খেতে অনেক সুস্বাদু। গর্ভবতী নারী হিসেবে হয়তো টমেটো খাওয়ার ইচ্ছে আপনার জাগতেই পারে। কাঁচা টমেটোর সালাদ, টমেটো দিয়ে তৈরি ডাল, টমেটোর চাটনি কিংবা তরকারির মধ্যে 4-5 টুকরো টমেটো, সবকিছুই তরকারির স্বাদকে বহুগুণে বাড়িয়ে দিতে পারে। তবে আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন আর এ সময় টমেটো খাওয়াকে আপনি সুরক্ষিত মনে করে থাকেন, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কেননা না জেনে কোনো কিছু খেয়ে নিজের ও সন্তানের বিপদ বাড়িয়ে কোনো লাভ নেই। টমেটো খাওয়ার সঠিক নিয়ম কি, কতটুকু পরিমাণে খাওয়া উচিত, অতিরিক্ত টমেটো খেলে কি কি শারীরিক ক্ষতি হতে পারে, সবকিছুই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। গর্ভাবস্থায় টমেটো দারুণ স্বাস্থ্য উপকারী, তবে আছে কিছু অপকারিতাও। উপকারিতা বলতে গেলে এতে ভরপুর মাত্রায় vitamin A, vitamin C, iron, calcium, sodium ও অন্যান্য খনিজ উপাদান পাওয়া যায়। গর্ভাবস্থায় টমেটো খেলে এটি আপনার শক্তির বুস্টার হিসেবে কাজ করে। টমেটো কার্বোহাইড্রেটের খুব ভালো উৎস। গর্ভাবস্থায় গর্ভবতী নারীরা টমেটো খেলে তাদের অলসতা দূর হয়। এটি হজম সিস্টেমকে সর্বোত্তম স্তরে কার্যকর রাখতে সহায়তা করে। কার্বোহাইড্রেটগুলো আপনার ভ্রূণের স্বাস্থ্যকর বিকাশে সহায়তা করে থাকে। গর্ভাবস্থায় টমেটো আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে উন্নত করে। যেমন আপনি আগে থেকেই জানেন, টমেটোতে ভরপুর মাত্রায় ভিটামিন সি এবং ভিটামিন এ রয়েছে। ভিটামিন সি আয়রন শোষণকে সহায়তা করে, অন্যদিকে ভিটামিন এ রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। প্রসবের পরে টিস্যুর মেরামতকে উৎসাহিত করে থাকে টমেটো। গর্ভবতী নারী যদি টমেটো খান তাহলে তাদের রক্তক্ষয় রোধ হয়। এই ফলগুলিতে ভিটামিন কে রয়েছে ভরপুর মাত্রায়, যা গর্ভবতী নারীদের রক্তপাত হওয়ার ঝুঁকিকে কমায়। এমনকি সন্তান জন্মের পর অতিরিক্ত রক্তক্ষরণ হওয়ার ঝুঁকিকেও কমাতে সাহায্য করে। নিয়মিত যদি গর্ভবতী নারীরা টমেটো খেতে পারেন, হজম শক্তি উন্নত হয়। টমেটোর ফাইবারযুক্ত উপাদানগুলো হজম সিস্টেমকে স্বাস্থ্যকর রাখতে ও মজবুত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনেক শিশুরাই জন্মগত ত্রুটি নিয়ে জন্ম হয়। টমেটোতে পাওয়া যায় একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যার নাম হচ্ছে লাইকোপেন, যা শিশুদের কোষের ক্ষয়, প্রি অ্যাক্লাম্পসিয়া ও জন্মগত অক্ষমতা প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। গর্ভবতী নারী যদি নিয়ম মেনে প্রতিদিন টমেটো খেতে পারেন তাহলে সন্তানের বিকলাঙ্গ বা প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে।
গর্ভাবস্থায় টমেটো খেলে গর্ভবতী নারীর হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়, খারাপ কোলেস্টেরল কমে যায়। নিকোটিনিক অ্যাসিড খারাপ কোলেস্টেরল হ্রাস করতে সাহায্য করে, যার ফলে গর্ভাবস্থায় গর্ভবতী নারীর যেমন হার্ট সুস্থ থাকে, তেমন শিশুটির হার্টও সুগঠিত হয়। যদি কোনো নারী নিয়ম করে টমেটো খান তাহলে রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে এই সবজিটি। গর্ভাবস্থায় টমেটো খেলে রক্ত ভালোভাবে সন্তানের কাছে পৌঁছায়। আমরা সকলেই জানি গর্ভবতী নারী যা খায় তার পুষ্টিগুণ রক্তের মাধ্যমে শিশুর কাছে পরিবহিত হয়। শরীরের বিভিন্ন অঙ্গে বিশুদ্ধ রক্ত পরিবাহিত করতে সাহায্য করে টমেটো। টমেটো ক্যান্সার প্রতিরোধ করে। লাইকোপেন ক্যান্সার সৃষ্টিকারী রেডিকেলসগুলোর বিরুদ্ধে লড়াই করতে পারে। ফলে গর্ভবতী মহিলাদের জরায়ু ক্যান্সার, মলদ্বারের ক্যান্সার ইত্যাদি সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করে টমেটো। গর্ভকালীন ডায়াবেটিস পরিচালনা করতে সহায়তা করে থাকে টমেটো। টমেটো খেলে ডায়াবেটিসের চাপ অনেকটাই কমে যায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। তবে এটিকে অবশ্যই পরিমিত মাত্রায় গ্রহণ করতে হবে। টমেটো ভ্রূণের স্বাস্থ্যকর বিকাশ প্রচার করতে সাহায্য করে থাকে। টমেটোতে থাকা উচ্চ পরিমাণে ভিটামিন সি ভ্রূণের ত্বক, হাড়, মাড়ি ও দাঁত গঠনে সহায়তা করে। এছাড়াও গর্ভবতী মহিলাদের ইউটিআই বা ইউরিন ইনফেকশনের সমস্যা থাকে। টমেটোতে প্রচুর পরিমাণে জল থাকে। এর ফলে টমেটো মূত্রত্যাগকে উদ্দীপ্ত করে এবং মূত্রনালীর সংক্রমণের প্রকোপ থেকে গর্ভবতী মহিলাকে রক্ষা করে। এবারে বলছি টমেটো খেলে কি বাচ্চার গায়ের রং আসলেই ফর্সা হয় কিনা? আসলে বৈজ্ঞানিকভাবে একথার কোনো যুক্তি নেই। তবে মনে করা হয় যে ভিটামিন সি যুক্ত খাবারগুলো গর্ভবতী মা যদি একটু বেশি পরিমাণে খেতে পারেন তাহলে গর্ভের শিশুর গায়ের রং কিছুটা হলেও উজ্জ্বল হয়। তাই বলা যেতে পারে গর্ভাবস্থায় গর্ভবতী মা টমেটো খেলে বাচ্চার গায়ের রং 1-2 শেড উজ্জ্বল হতেই পারে। তবে সেক্ষেত্রেও খেয়াল রাখতে হবে ফর্সা হবে বলেই যে অতিরিক্ত মাত্রায় টমেটো খাওয়া যাবে তা কিন্তু নয়। বাচ্চার ফর্সা হওয়ার ব্যাপারটি বেশিরভাগ ক্ষেত্রে নির্ভর করে বাবা মায়ের জিনের ওপরে। বাবা মা যদি গড়ে পর্তায় ফর্সা হয় তাহলে শিশু দেখা যায় সেক্ষেত্রে ফর্সা হয়। এবারে বলছি টমেটো খাওয়ার কিছু অপকারিতা সম্পর্কে। আপনি পরিমিত পরিমাণে টমেটো খেলে এর কোনো স্বাস্থ্য অপকারিতা নেই, তবে অতিমাত্রায় টমেটো খেলে কিছু স্বাস্থ্য ক্ষতি হতে পারে। কাঁচা টমেটো খাওয়ার আগে সতর্কতার সাথে এটিকে পরিষ্কার করুন। গর্ভাবস্থায় চেষ্টা করতে হবে কাঁচা টমেটো পরিহার করা। অল্প সময়ের মধ্যে রান্না করা টমেটো খেলে এর পুষ্টিমান বজায় থাকে, তাই তরকারি শেষে টমেটো অ্যাড করা ভালো। আর টমেটোর ভর্তা করতে চাইলে সেটিকে গরম পানির ভাপ দিয়ে স্টিম করে হালকা একটু নরম করে দিয়ে কাঁচা পেঁয়াজ ও কাঁচা লঙ্কার ভর্তা তৈরি করাই ভালো। শুকনো লঙ্কা অ্যাড করা একেবারেই অনুচিত, তাই চেষ্টা করবেন ভর্তা করার সময় কাঁচা লঙ্কা অ্যাড করতে। এছাড়াও ভর্তার মধ্যে যদি আপনারা হিমালয়ান পিঙ্ক সল্ট অথবা বিট নুন মিশ্রিত করতে পারেন তাহলে বেশি ভালো হয়, কেননা গর্ভাবস্থায় কাঁচা নুন খাওয়া একেবারে স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। বিশেষ করে যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে তারা হিমালয়ান পিঙ্ক সল্ট অথবা সৈন্ধব লবণ মিশ্রিত করে ভর্তা তৈরি করবেন। যারা সালাদ খেতে চাচ্ছেন তারা অবশ্যই টমেটো ভালো করে ধুয়ে কুসুম গরম জলের মধ্যে লবণ ও সামান্য পরিমাণে ভিনেগার মিশ্রিত করে আধা ঘন্টা টমেটো ভিজিয়ে রাখার পরে এর কাঁচা সালাদ তৈরি করবেন। যদি ভিনেগার না থাকে তাহলে কুসুম গরম জলে শুধুমাত্র লবণ মিশ্রিত করে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নেবেন। টমেটো যেভাবেই খান না কেন অতিরিক্ত পরিমাণে খাবেন না। মেজারমেন্টে কাপে কাটা টমেটোর 1 কাপ পরিমাণ টমেটো আপনি দৈনিক খেতে পারেন, অথবা দুটি মাঝারি সাইজের টমেটো আপনি খেতে পারেন। এভাবে টমেটো খেলে কোনো ক্ষতি হবে না, বরঞ্চ টমেটোর যে স্বাস্থ্য উপকারিতার কথাগুলো বলেছি তা আপনি পেতে পারবেন। তবে আপনি যদি চাটনি বা আচারে কিংবা টমেটোর ডাল বা ভর্তায় অতিরিক্ত পরিমাণে টমেটো গ্রহণ করতে শুরু করেন, এর ফলে আপনার যে স্বাস্থ্য ক্ষতিগুলো হবে তা হচ্ছে অনেক বেশি পেটে গ্যাস ও অম্বলের তৈরি হবে, বারবার বুক জ্বালাপোড়া ও ঢেকুর উঠবে, অ্যাসিড রিফ্লেক্সের মতো সমস্যা হতে দেখা যাবে। টমেটো যেহেতু ইউরিন ইনফেকশন দূর করে, অতিরিক্ত পরিমাণে টমেটো খেলে মূত্রাশয় সংক্রান্ত সমস্যাগুলো আরও বেশি বেড়ে যায়। টমেটো অনেক বেশি কিডনির সমস্যা তৈরি করতে পারে। অতিরিক্ত টমেটো খাওয়ার ফলে এর মধ্যে উপস্থিত রাসায়নিকগুলো কিডনির পাথর সৃষ্টি করতে পারে। এছাড়াও অনেকেই আছেন যারা অতিরিক্ত পরিমাণে টমেটো খেলে মাথা ব্যথা ও মাইগ্রেনের সমস্যার উপদ্রব ঘটে। তো সবসময় চেষ্টা করবেন গর্ভাবস্থায় যা কিছুই খাবেন না কেন সীমিত পরিমাণে খেয়ে এর স্বাস্থ্য উপকারিতা পেতে। ভিউয়ার্স, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো ও উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take.